নমস্কার বন্ধুরা, Annapurna official channel থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকের আমি স্বাস্থ্যকর এক রেসিপি নিয়ে এসেছি, শোল মাছের তেল ঝাল রেসিপি। তো চলুন রেসিপিটি পুরো আমরা প্রথম থেকে দেখে নেব। দেখুন মাছটা আমার কত সুন্দর জলে খেলছে, দেখুন কি সুন্দর জলে খেলছে। তো এই মাছটি আমি এবার বেছে নেব।
তো হোটেলে কাজে যাবি তুই,
দেখুন মাছটি বাছতে গিয়ে কিভাবে লাফাচ্ছে।
ওর জন্য তো সব কটাই নেমে তো আমি সব কটাই নেবো
তো মাছটি আমি বেছে নেব, এরকম ধরনের দুইটি মাছ।
ও আড়াইশো টাকা দাম।
তো দেখুন দেখুন আমার মাছটি বাছা হয়ে গেছে। এবারে আমি এই মাছটি পরিষ্কার করে ধুয়ে নেব। তো দেখুন ধুয়ে নিয়ে এসেছি। এতে দেব হলুদ গুঁড়ো, তারপরে দেব লবণ। এবারে আমি উনানটা ধরিয়ে নেব। তো উনানটা আমি জ্বালিয়ে নিয়ে নিয়েছি।
দিয়ে দিচ্ছি সরিষার তেল।
এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো তেলটা আমার গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে ছেড়ে দেব মাছ। দেখুন আমি মাছগুলি কড়াতে দিয়ে দিয়েছি, তো উল্টেও নিয়েছি।
তো দেখুন মাছটা আমার দিয়ে দিয়েছি কড়ার।
তো এবারে দিয়ে দেব মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল, আর ফোড়নের জন্যে দিয়ে দেবো তেজপাতা, গোলমরিচ, এলাচ, শুকনো লঙ্কা আর জিরা। তো এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি, আর দিয়ে দিচ্ছি লঙ্কা, কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি টমেটোর কুচি। তো দেখুন সবগুলো আমি কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা। তো মশলাগুলো আমি ভালোভাবে কষাবো। কষানোর পর দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে আর জিরে একসাথে গুঁড়ো। তো মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এবারে আমি মশলাগুলো প্রায় দশ মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব জল। এবারে দিয়ে দিচ্ছি মাছগুলো। এবারে আমি দশ মিনিট মতন রেখে দেব থালা চাপা দিয়ে। তো দশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন রান্নাটা আমার প্রায় হয়েই গেছে। দেখুন এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতার কুচি। ধনে পাতার কুচিগুলো দিয়ে আমি তিন মিনিট পর আবার ফিরে আসব।